এটিএম আজহারুল ইসলামের রিভিউ মামলা শুনানির জন্য আজকে রিভিউয়ের আপিল শুনানির জন্য আজকে দিন নির্ধারিত ছিল এই মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বে চার সদস্য বিশিষ্ট আপিল বিভাগের বেঞ্চের সামনে শুনানির জন্য উপস্থাপন করা হয়েছিল শুনানির এক পর্যায়ে মাননীয় প্রধান বিচারপতি ইচ্ছা প্রকাশ করেছেন যে এই মামলার গুরুত্বের বিচারে এবং এই মামলার আইনি জটিল ব্যাখ্যা বিশ্লেষণের বিষয়ে এই মামলাটি আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি হওয়া উচিত এবং এখন যে বেঞ্চে মামলাটি শুনানি উঠেছিল সেখানে চার সদস্যের বেঞ্চ ছিল কিন্তু আপিল বিভাগে এখন বিচারক আছেন সব মিলে সাতজন এই জন্য পরিস্থিতি বিবেচনায় গুরুত্বের বিবেচনায় এবং এই মামলার উচ্চতার বিবেচনায় এবং আইনের ব্যাখ্যা বিশ্লেষণের বিবেচনায় এই মামলাটি আগামী ছয় তারিখে এক নম্বর আইটেম হিসেবে পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির জন্য দিন নির্ধারণ করেছেন এর পিছনে মূল কারণ হলো যে মামলার আগের রায়কে আমরা চেঞ্জ করতে চাচ্ছি সেই রায়টি দিয়েছিলেন পাঁচ সদস্য বিশিষ্ট বিচারপতি আর এখন আজকের যে বেঞ্চ ছিল এটি ছিল চার সদস্য বিশিষ্ট এই জন্য এই মামলার নিষ্পত্তি নিয়ে ভবিষ্যতে কোনো ধরনের কোনো প্রশ্ন যেন উত্থাপন করা না হয় এবং সঠিকভাবে আইনি ব্যাখ্যা বিশ্লেষণ করে যেন এই মামলাটি নিষ্পত্তি করা যায় এই জন্যই পূর্ণাঙ্গ বেঞ্চে আগামী ছয় তারিখে গুরুত্বের বিবেচনায় কজলিস্টে প্রথম হিসেবে রেখে এই মামলা শুনানি করার সিদ্ধান্ত নিয়েছেন একটি কথা এখানে বলা প্রাসঙ্গিক বলে মনে করি যেহেতু আগে জনাব কাদের মোল্লার মামলা দিয়েই আপিল বিভাগের নিষ্পত্তি শুরু হয়েছিল এই মামলায় আমরা জনাব কাদের মোল্লা জনাব মতিউর রহমান নিজামী জনাব আলী হাসান মুজাহিদ জনাব মীর কাশেম আলী জনাব কামরুজ্জামান সহ সকলের মামলার অতীতের রায়ের ব্যাপারে প্রশ্ন উত্থাপন করা হয়েছে এই জন্যই মাননীয় প্রধান বিচারপতি মনে করছেন যে এত বড় প্রশ্নের সমাধান করার জন্য সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চ একসাথে বসে যদি সিদ্ধান্ত নেন তবেই এটা আইনের দৃষ্টিকোণ থেকে এবং ভবিষ্যতের দৃষ্টিকোণ থেকে এটি উত্তম হবে এই বিবেচনায় আজকে ছয়ই মে পরবর্তী শুনানির দিন নির্ধারণ করেছে